কি ভাবছেন, বাড়ি নির্মাণে পোড়া ইট ব্যবহার করবেন নাকি তার অর্ধেক খরচে বাড়িতে বসেই কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করে ব্যবহার করবেন? আপনি জানেন কি বর্তমানে কংক্রিট সলিড ব্রিক্স বালু সিমেন্ট ব্যবহার করে আপনি বাড়িতে বসেই উৎপাদন করতে পারবেন। আমার ডান পাশে যে ইটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পরিবেশ বান্ধব কংক্রিট সলিড ব্রিক্স, যেটি বালু সিমেন্ট ব্যবহার করে তৈরি করা হয়েছে। এটি তৈরিতে ব্যবহার হয়েছে সিলেকশন বালু, প্লাস্টার বালু, সিমেন্ট এবং কেমিক্যালের সমন্বয়ে এই ইটটি তৈরি করা হয়েছে। পোড়া ইটের থেকে প্রায় 40% কম খরচে একটি কংক্রিট সলিড ব্রিক্স বাড়িতে বসেই উৎপাদন করা যায়। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাবো পোড়া ইট এবং কংক্রিট সলিড ব্রিক্সের ভিতরে হিউজ একটি পার্থক্য, কেন কংক্রিট সলিড ব্রিক্স পরিবেশ বান্ধব এবং খরচ সাশ্রয়ী, কিভাবে পোড়া ইটের থেকে প্রায় 40% কম খরচে কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করা যায় সেটি আপনাদেরকে আজকে দেখাবো। তো ভিউয়ার্স, একটি কংক্রিট সলিড ব্রিক্স আপনি বালু সিমেন্ট ব্যবহার করে যদি বাড়িতে বসেই উৎপাদন করেন আপনার খরচ হবে মাত্র 6.5 থেকে 7 টাকা। আর যেখানে একটি পোড়া ইটের বাজার মূল্য বর্তমানে 13 থেকে 14 টাকা। আপনি যদি বাড়িতে বসেই বালু, সিমেন্ট এবং সিলেকশন বালু সমন্বয়ে বাড়িতে বসেই উৎপাদন করেন তাতে করে আপনার একটা কংক্রিট সলিড ব্রিক্সে 6.5 থেকে 7 টাকা খরচ হবে। যেখানে একটি পোড়া ইট আপনি যদি মার্কেট থেকে কিনতে যান মিনিমাম 12 টাকায় কিনতে হবে। এরপরে রয়েছে ক্যারিং কস্ট, ক্যারিং কস্ট সহ প্রায় 13 থেকে 14 টাকায় একটি ইট পড়ে যাবে। সেখানে আপনি বালু সিমেন্ট ব্যবহার করে বাড়িতে বসেই কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করতে পারবেন। তো ভিউয়ার্স, কিভাবে উৎপাদন করবেন, কি কি ব্যবহার করে উৎপাদন করবেন, কতটুকু ব্যবহার করবেন, এই ভিডিওতে আমি আজকে আপনাদেরকে বলবো। তো ভিউয়ার্স, কংক্রিট সলিড ব্রিক্স তৈরিতে আপনাদেরকে অবশ্যই ব্যবহার করতে হবে এক ব্যাগ সিমেন্টের সাথে 3 ব্যাগ সিলেকশন বালু, 3 ব্যাগ আস্তর বালু, 250 গ্রাম কেমিক্যাল। এই কেমিক্যাল ইটের শক্তি বাড়ানোর জন্য একটি সহায়ক ভূমিকা পালন করে। এজন্য এক ব্যাগ সিমেন্টের সাথে 250 গ্রাম কেমিক্যাল ব্যবহার করতে হবে এবং এক ব্যাগ সিমেন্ট, 3 ব্যাগ সিলেকশন বালু, 3 ব্যাগ প্লাস্টার বালুর এই মিশ্রণটিতে পানি দিতে হবে 20 লিটার। মিশ্রণটিকে এমনভাবে তৈরি করতে হবে যেন মশলাটি একদম ভেজানো না হয়, একদম শুকনো না হয়, এই বিষয়টি অবশ্যই লক্ষ্য রাখতে হবে। রাজমিস্ত্রিদের ভাষায় যাকে ভুরা মশলা বলা হয়, এই ভুরা মশলা তৈরি করতে হবে। তো ভিউয়ার্স, আমি যে রেশিওটি বললাম পার্টিকুলার এই রেশিওতেই যে আপনাকে তৈরি করতে হবে এমন কোনো বিষয় নয়, আপনারা চাইলে রেশিও কম বেশি করে নিতে পারেন। তো ভিউয়ার্স, পোড়া ইট এবং কংক্রিট ব্রিকের ভিতরে হিউজ একটি পার্থক্য রয়েছে প্রাইসের দিক দিয়ে। এরপরে আরেকটি পার্থক্য রয়েছে, সেটি হচ্ছে শেপ। পোড়া ইটের শেপ থাকে বাঁকা, কংক্রিট ব্রিকের আপনি দেখতে পাচ্ছেন শেপটি একদম স্ট্রেট বাই স্ট্রেট, যার ফলে দেয়ালে মশলার প্রয়োজন খুবই কম পড়ে এবং প্লাস্টারের কোনো প্রয়োজন পড়ে না। তো ভিউয়ার্স, এই ধরনের কংক্রিট সলিড ব্রিক্স তৈরির ফর্মাগুলো আমরা MR Machineries সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা নিজে হাতে বাড়িতে বসেই কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করে বাড়ি নির্মাণ করতে চান খুবই কম খরচে, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি ফর্মাগুলো অর্ডার করুন। আপনাদের পছন্দ অনুযায়ী লোগো দিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি ফর্মাগুলো অর্ডার করুন। এই ফর্মাটি আমাদেরকে অর্ডার করেছেন বরিশাল থেকে আজিজুল ভাই। আজিজুল ভাইকে এই ফর্মাটি আমরা আজকে ডেলিভারি করব। ডেলিভারি করার আগে চলুন আপনাদেরকে দেখাবো এই ফর্মার মাধ্যমে কিভাবে একবারে 3 পিস করে কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করা যায়। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।